আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Lucky Thai and glass হাউসের পক্ষ থেকে অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকেই। আপনাদের সকলকে আজকে দেখাবো একটা মসজিদের গ্লাস আমরা কিভাবে লাগিয়েছি, আমাদের কাজের গুণমানগুলা দেখাবো, চারপাশ ঘুরে ঘুরে দেখাবো যে আমাদের কাজ কীরকম ফিনিশিং হয় এবং কীরকম নিখুঁতভাবে আমরা কাজগুলা করে থাকি। এই Lucky Thai and glass হাউসের পক্ষ থেকে আমরাই কিন্তু শুধুমাত্র সারা বাংলাদেশ কাজ করে থাকি। আজকে যে কাজটা করেছি এই কাজটা হচ্ছে আদিবাড়ি মসজিদ। এই আদিবাড়ি মসজিদের ঠিকানাটা হচ্ছে সখীপুর ৩ নং ওয়ার্ড, এই খাদ্য গুদামের সংলগ্ন আদিবাড়ি মসজিদ। এই মসজিদে আমরা গ্লাসগুলা লাগিয়েছি। দেখেন উপরের ফিস্ট, এই ফিস্টের কাজটা করেছি আমরা হচ্ছে এমবুশ গ্লাস দিয়ে, ৩ ইঞ্চি ফিস্টের মাল দিয়ে। আর নিচের যে পাল্লাগুলা দেখতে পারতেছেন, এই পাল্লাগুলা আমরা লাগিয়েছি স্লাইডিং, ৩ ইঞ্চি মালের মধ্যে স্লাইডিং করে দিয়েছি, একদম সাদা ক্লিয়ার গ্লাস করে দিয়েছি। এই পার্টিশনগুলা এবং স্লাইডিংগুলা দেখেন ব্যালকনির মাঝামাঝি। যারা আপনারা মসজিদ নির্মাণ করেন তারা কিন্তু অবশ্যই জানেন, বারান্দা এবং মসজিদ ঘরের মাঝখান দিয়ে একটা পার্টিশন থাকে। এখানে সাদা গ্লাস দেওয়ার অর্থ হচ্ছে এই ভিতরে মসজিদে নামাজ পড়ার জন্য মানুষ যদি কাতারে দাঁড়িয়ে যায়, হ্যাঁ, এখানে কালারিং গ্লাস ব্যবহার করলে কিন্তু ভিতরে দেখা যাবে না, যার কারণে কিন্তু আমরা সাদা গ্লাস ব্যবহার করেছি, জানি আপনার ভিতরে নামাজ কতটুক হইল বা কে দাঁড়াইছে সব যেন বারান্দার থেকে লোকজন দেখতে পারে, যার কারণে কিন্তু এটা সাদা ক্লিয়ার গ্লাস লাগানো হয়েছে। এই সাদা ক্লিয়ার গ্লাস এবং স্লাইডিং করলে এই ধরনের গ্যাপগুলা কত টাকা স্কোয়ার ফিট পড়বে? 5 mm গ্লাস দিয়ে আর চুংহুয়া কোম্পানি সিলভার কালার স্ট্যান্ডার্ড মাল দিয়ে 380 টাকা স্কোয়ার ফিট আমরা নিয়েছি। আর দেখেন আপনাদেরকে আরেকটা আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে গ্লাস ডোর। গ্লাস ডোর মানেই কি, এটা কিন্তু স্লাইডিং না, আপনি টান দিয়ে বের হয়ে ছেড়ে দিবেন, গ্লাস ডোরটা অটোমেটিকলি জায়গা মতো পৌঁছে যাবে, একদম সঠিক জায়গা মতো। কিন্তু অনেক গ্লাস ডোর কিন্তু একাধারসেই চলে যায়, একবারে থাইমা যায়। আমাদের গ্লাস ডোরটা দেখেন কত দক্ষভাবে আমরা কাজটা করেছি। এই গ্লাস ডোরটা ছেড়ে দিলে কিছু দূর যাবে, আবার থামবে, থাইমা আস্তে করে যায় চাপবে, ঠাস করে যায় বাড়ি খাবে না এবং কি ঢাস করে যায় লাগবে না, একদম আস্তে করে যায় লাগবে। দেখেন।